V60 8/256, পানির দাম, পানি কত দেবো কন আপনি কোন যা কোন তাই।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে 8,000 ডিসকাউন্ট করে দেন।
আর 12 জিবি 256 জিবি, এটা কালারটা কিন্তু খুবই অসম কালার, মানে যেটা অসম চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা 12 জিবি খুবই চমৎকার এবং সুন্দর।
মানে ফোনটা কেমন হবে?
এটা আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 ভাই, আগে আসলে আগে পাবেন, এর ভিতরে সব কিছু আছে, মানে যে যা চায় এর ভিতরে সব কিছু আছে।
10,000 টাকা।
নাথিং 2 Pro জীবনও না, কোনো দিন না, এই প্রথম 29,500 টাকা দিয়ে 8 জিবি 256 জিবি।
এর আগে দেন নাই,
কত ডিসকাউন্ট দেবো আজকে কন?
আজকে দিয়ে দেন ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
কন আজকে 3500 টাকা ডিসকাউন্ট দেওয়া। 464 Motorola G05 কিন্তু বেস্ট এখন ফোন, কনফিগারেশন অনুযায়ী বাজেট অনুযায়ী, খালি স্টোরেজ কম হলো কি হবে, কিন্তু এটাতে জিনিসপত্র বেশি আছে। যা আপনাকে একটা গ্যারান্টি দিব, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিতে হলে the brand shop ছাড়া কেউ দিতে পারবে না।
G86 পাওয়ার, দুর্দান্ত।
মাত্র 23,500 টাকা, একদম সুপার অফার, একদম দুর্দান্ত অফার। প্রত্যেক প্রোডাক্টে থাকবে ইনশাল্লাহ 7 দিনের রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস। যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে অবশ্যই আমাদের সম্বন্ধে জানেন, আসলে আমরা সর্বোচ্চ আপনাকে আনঅফিসিয়াল ফোনে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, আর অফিসিয়ালগুলো অবশ্যই কাস্টমার কেয়ারে পাঠাই দিই। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ফ্রেন্ডস, তার মধ্যে অনেকেই আসেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
ভাই কিছু করি না বাইরে নিয়ে
বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরায় নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে চলে এসে হাতের বাম পাশে তাকিয়ে আপনার যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে ভিতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনার বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1 থেকে একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন।
বাড়ি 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 নেবেন না না
বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নম্বর দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নুরুল আলম ভাইকে। ভাই ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখার জন্য মোটামুটি কিছু প্রোডাক্টে সুপার ডিসকাউন্ট, পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি খুবই ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে কিন্তু মোটামুটি 6টা ইউজ ফোন আছে, মানে পছন্দের ফোনগুলো, এই যে Pixel 7 Pro full box আছে, তারপর 14 Pro Plus আছে, 14 Pro আছে। মোটামুটি ভিডিওটা দেখবেন পুরোটা, আশা করি আপনার নতুন পুরাতন যে ফোন লাগে ইনশাআল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন। আর রবিবার এবং সোমবার অফার থাকছে। আর আমার শপের অ্যাড্রেস হলো Bashundhara city basement 2, shop number 126। আপনারা অনেকে চলে যান যমুনার ভিতরে, আপাতত যমুনার ভিতরে আমরা নেই, আমরা অনলি ফর বসুন্ধরা সিটিতে। আরেকটা রিকোয়েস্ট সবার প্রতি, আমার ভিডিও দেখে কিস্তির মাধ্যমে সবার টাকা নেয়, বাট আমি কখনোই কাস্টমারকে, আর এটা বলে দিই প্রত্যেক ভিডিওতে, আজকেও বললাম, আনুপ সেলুন কখনো কিস্তি হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো দিন বিশ্বে হয় সর্বপ্রথম the brand শপে হবে, এটা চ্যালেঞ্জ থাকলো।
ওকে ওকে,
আজকে সকালে একজন টাকা দিচ্ছে, ভাই আপনার কেন টাকা দেন, আমার সাথে কথা বলে তারপর টাকা দিবেন, দরকার বলে ভিডিও কল দিবেন, এবং অফিসিয়াল ফোনও হবে, শুধু টেকনো, অন্য কোনো হয় না the brand শপে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দরকার পড়লে ভিডিও কল দিবেন আগে। হ্যাঁ হ্যাঁ ওকে,
সর্বপ্রথম যে ফোনটা দেখে মোটরোলা দিয়ে শুরু করি, যারা 11,000 টাকা বাজেটের মধ্যে বেস্ট ফোন চাচ্ছেন, Motorola G05।
হ্যাঁ G05, হ্যাঁ।
464 Motorola G05 কিন্তু বেস্ট এখন ফোন। কনফিগারেশন অনুযায়ী, বাজেট অনুযায়ী খালি স্টোরেজ কম হলো কি হবে, কিন্তু এটাতে জিনিসপত্র বেশি আছে যা অন্য অন্য ফোনে এই বাজেটের মধ্যে নেই। 464 মাত্র 10,990।
10,990 টাকা, 4/64।
হ্যাঁ,
জোস একটা ফোন, দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইনের একটি ফোন, লেদার ফিনিশিং এর একটি ফোন।
কালারটা কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর একটা কালার।
ওকে,
যদি কারো কাছে 11,000 টাকাও না থাকে, the brand shop always আপনার জন্য হাজির।
ধরেন 5,000 টাকা দামের একটা পুরান ফোন নিয়ে আসলো।
হ্যাঁ, আমার রিকোয়েস্ট থাকবে সার্ভিসিং করা ফোন আমাকে আনবেন না, কারণ আমি আরেকজনকে ঠকাতে পারবো না।
ওকে ওকে,
আমরা অথেন্টিকভাবে ফোন রাখি, দাগ টাগ থাকবে, পুরান মানেই দাগ টাগ থাকবে, ইউজ করা ফোন মানে নতুন তো আর বেচবো না, পুরান মানে পুরান, খোলা হলে চলবে না, কারণ আমি আরেকজন বেচতে পারবো।
দাগ থাকবে, হ্যাঁ, মানে খোলা হলে চলবে না ওটা। হ্যাঁ, ওকে
5,000 টাকা 6,000 টাকা অ্যাড করে নিতে হবে। অথবা কারো যদি 20,000 টাকার ফোন থাকে সেক্ষেত্রেও সে 9,000 টাকা 7,000 ক্যাশব্যাক করে নিতে পারবে।
ওকে, হ্যাঁ, তারপরে দেখবো আমরা
হ্যাঁ, তারপর দেখো Motorola G35 5G, ভাই এত সুন্দর এই কালারটা, ব্ল্যাক কালারটা।
G35 5G, হ্যাঁ, হুম হুম, ওকে,
হ্যাঁ, ব্ল্যাক কালার কিন্তু ব্ল্যাক এবং গ্রিন দুইটাই অ্যাভেলেবল আছে। এটা কিন্তু মিড নাইট ব্ল্যাক, 4 GB 128 GB, আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা।
14,500।
মাত্র 14,500 টাকা দিয়ে 4 GB 60 Motorola G35 5G 4 GB 100, আপনার বাজারে সুপার হতে পারে এই মুহূর্তে।
হুম হুম, ওকে,
সো যারা ভাবতেছেন কুরিয়ারের মাধ্যমেও কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করলে, আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো চলে যাবে।
হুম, ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো মোটরোলা, এটা কি মডেল ভাই, এত সুন্দর কে, G86 পাওয়ার, মাত্র 23,500 টাকা, একদম সুপার অফার, একদম দুর্দান্ত অফার।
Motorola G86 পাওয়ার, দুর্দান্ত।
যারা মোটরোলা G86 পাওয়ার, এটা কিন্তু ইয়ের মতো আপনার 85 কিন্তু মার্কেট থেকে চলে গেছে অলরেডি, কিন্তু এটা কিন্তু ব্যাটারি অনেক বেশি। এটা ব্যাটারি কত জানেন ভাই?
হুম,
6720 mAh battery, মাত্র 23,500 টাকা G86 পাওয়ার।
6720 mAh।
এটা কিন্তু ভাই 5G করছে। হ্যাঁ, 5G phone যাচ্ছেন G86 পাওয়ার, এটা 5G, এটা নেবেন নাকি এটা নেবেন, কোনটা নেবেন আপনারা বলেন?
হুম হুম হুম, ওকে,
এটাও 23,500। Motorola G96 5G 23,500 23,500 86 পাওয়ার। যার যেটা ভালো লাগে আপনার বাজারের পছন্দর, আর গুগল করে দেখে আসবে। এগুলো কিন্তু প্রত্যেক ফোন ইনটেক খোলা থাকে না, আমরা জন্য খুলে আপনাকে দেখাতে পারি। এটাও 23,500 8 100, এটাও 23,500 8 GB 128, এটা আবার 8 256 আছে 26,500 টাকা, ঠিক আছে?
হুম হুম
দুইটা ভ্যারিয়েন্ট হয়, বাট এটা 86 পাওয়ার একটাই হয়।
হুম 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 হুম, পিস পুস কালার, হ্যাঁ, ওকে,
তারপর দেখো Motorola S50, S50 শুধু পিস পুস কালার আছে, মাত্র 32,000 টাকা এই মুহূর্তে আপডেট প্রাইস, এই মুহূর্তে আপডেট প্রাইস 32,000 টাকা। সবচেয়ে বেশি ডিসকাউন্ট আজকে এটাই, বোম ব্লাস্ট অফার, মাত্র কত ভাই, কত প্রাইস দেবো কোন আজকে?
কোনটায়? ওয়াও, A60 fusion, হ্যাঁ, কত ভাই? এমন প্রাইস দিবেন ভাই যেন ইতিহাস রেকর্ড হয়ে থাকে।
এই যে 10টা আছে, একটা না 10টা নিয়ে খেলতেছে, মানে 10টা আছে, 10 জন ইনশাল্লাহ পাবেন মাত্র 29,500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এর আগে দেন নাই।
জীবনও না, কোনো দিন না, এই প্রথম 29,500 টাকা দিয়ে 8 GB 256 GB 60 fusion, মানে যদি চিন্তা ভাবনা করেন 10 জন আছে, 10 জন কিন্তু পাই যাবেন গা।
ওকে, 10টা প্রোডাক্ট আছে, হ্যাঁ, ওকে,
আর প্রত্যেকটা কিন্তু এই যে সিল প্যাক করা থাকবে, এই যে সিল প্যাক ভার্জিন প্রোডাক্ট, আর 7 দিনের রিপ্লেসমেন্ট হবে। এই এখনই সুযোগ, মানে 4 দিন আগে 33,500 ছিল, এখন যদি 4,000 কমছে, এই সুযোগ আপনার পুরো ফোন এক্সচেঞ্জ করা যে কোনো ফোন নিতে হবে। এবং যারা 12 256 নেবেন 33,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
তারপর দেখো S50 new, এটা হলো কমলা কালার, কমলা কমলা মানে এটা টমেটো কালার আর কি ভাই, যে নাম লেখছে দাঁত ভেঙে যাবে পড়তে।
কি কালার ভাই এটা? হ্যাঁ হ্যাঁ
এটা 30,500 টাকা, 8 GB 256 GB, S50 new আর কি এটা।
হুম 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 ওকে,
হ্যাঁ, 30,500 টাকা, ফ্ল্যাট ডিসপ্লে যাচ্ছে, সুন্দর চাচ্ছে নিতে পারেন। তারপর দেখো ভাই 1 লাখ টাকার ফিল নিতে পারবেন ভাই, একটু দেখান না, 1 লাখ টাকার ফিল এটা আর কি, স্টাইলিশ পেন সহ আর কি।
হ্যাঁ হ্যাঁ ওয়াও, এই যে এটা কিন্তু স্টাইলাস পেন আছে।
এটা 8 জিবি 256 জিবি, একদম অফার প্রাইস 29,990, যেন 29,500 টাকা আজকে অফার, মাত্র 29,500 টাকা।
29,990। হ্যাঁ, কালারটাও জোস কালার ভাই এটা।
Motorola 6 stylish 8 GB 256 GB variant কিন্তু আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কালার মোটামুটি সব কালার অ্যাভেলেবল, কিন্তু এই কালারটা মারাত্মক সুন্দর একটা কালার। সো যারা যারা ভাবতেছেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 126, the brand shop. ভাই এটা কি ভাই?
এটা
এত সুন্দর কে ভাই? S60 Pro, wow look ভাই।
ওয়াও,
আজকে কিন্তু পানির দাম থাকবো। 2 দিন আগে 42,500 বিক্রি করছে, এখন অ্যাজল অনেক দোকানদার 42,500 বিক্রি করে। বাট যারা ঢাকার ভিডিও দেখবে রবি এবং সোমবার, এবং মাত্র কত ডিসকাউন্ট দেবো কন ভাই?
কত ভাই, কত দিবেন?
আপনি কন যান না, 39,500 টাকা, একদম সুপার।
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন। 39,500।
40-এর নিচে পাচ্ছেন Motorola S60 Pro 8 GB 256, 12 256 এই মুহূর্তে স্টকে নেই। যদি কারো লাগে ফোন দিবে, দুদিন থাকে ইনশাল্লাহ মার্কেটে সর্বোচ্চ বেস্ট একটা প্রাইস থাকবে, সাথে কিন্তু বেস্ট প্রাইসের সাথে সাথে ইনশাল্লাহ বেস্ট প্রোডাক্ট কিন্তু the brand shop আপনাকে অলওয়েজ দিবে। সো যারা যারা ভাবতেছেন অথেন্টিক ফোন কিনবেন অবশ্যই the brand শপে আসবেন। আর প্রত্যেক ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ নিতে পারবেন আপনার থেকে। হ্যাঁ, তারপর দেখাবো আপনাদেরকে নাথিংয়ের
নাথিং
কত প্রাইস, 24,500, 25,000, 26,000 বিক্রি হয়, মাত্র 23,990, মাত্র 24,000 টাকা 2 প্রো।
কত ভাই? 23,990।
এর ভিতরে সব কিছু আছে, মানে যে যা চায় এর ভিতরে সব কিছু আছে। নাথিং 2 প্রো 8 জিবি 128 জিবি মাত্র আপনার 24,000 টাকা। আর যারা 8 256 নেবেন এটা রাখবো 27,000 টাকা।
হুম হুম অ্যাভেলেবেল আছে।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। এবং যারা 3A চাচ্ছেন 8 131 5 আর 8 256 34,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট আছে। আর এগুলো কিন্তু লক হয়, আর আমরা কিন্তু আপনাদেরকে ফ্রিতে লক খুলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর 3A Pro 8 100 36,500, 8 256 39,500, 12 256 44,500।
হুম হুম
12 256 কিন্তু এই কালারটা মানে গেল চমৎকার সুন্দর সিলপ্যাক করা, 12 জিবি 256 জিবি। এবার দেখাবো 3A, কত প্রাইস দেবো ভাই? এটা 1,10,000 টাকার ফোন, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, ফ্ল্যাট ফ্ল্যাট।
কত ভাই এটা? 1,10,000 টাকা। ওয়াও ভাই, মাত্র 65,000 টাকায় নাথিং 3।
হ্যাঁ, এটা কত জিবি জানেন? 12 জিবি 256 জিবি। এটা কালারটা কিন্তু খুবই অসম কালার, মানে যেটা অসম চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা 12 জিবি, খুবই চমৎকার এবং সুন্দর।
মানে ফোনটা কেমন হবে?
যে কাস্টমারটা আমাদের থেকে পারচেস করছে প্রত্যেক কাস্টমার এক্সচেঞ্জ করে নিয়েছে, কিন্তু আগের তুলনামূলক কেউ 72 কেউ 75 নিয়েছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলোর প্রাইসগুলো পরিবর্তনশীল, কোনোটা আপ অ্যান্ড ডাউন অবশ্যই হবে। এই মুহূর্তে আপডেট প্রাইস মাত্র 65,000 টাকা নিতে পারবেন, 12 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্টটা। এবার দেখো পিক্সেল 7 প্রো ইউকে ভ্যারিয়েন্ট মাত্র 47,500 টাকা, 12 জিবি 128 জিবি এই ভ্যারিয়েন্টটা।
হুম
হ্যাঁ, তারপর দেখাবো 10 প্রো এক্সেল 1,28,500 টাকা, মাত্র 1,28,500 টাকা দিয়ে এই ডিভাইসটা আমাদের কাছে।
হুম
এবং যারা চাচ্ছেন পিক্সেল 9 Pro Fold এটা রাখবে 1,40,000 টাকা মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, জোস একটা ফোন ভাই।
হ্যাঁ ভাই, মানে ফোল্ড ফোন কিনতে হলে অবশ্যই একটা প্রাইভেট কার কিনতে হবে, কারণ মেট্রো উঠলে যে বাড়ি লাগে ফাইটে যাবো, এটা আসলে চালানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে
এটা নিয়ে একটা গাড়ি দরকার, অবশ্যই অবশ্যই একটা গাড়ি দরকার। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার জনপ্রিয় Xiaomi ফোনে যারা কম বাজেটে অফিসিয়াল ডিভাইস চাচ্ছেন, হ্যাঁ Redmi A5, এটা অফিসিয়াল হলো 11,000 টাকা, 464, আমরা রাখবো 10,400 টাকা, মানে একটা ফোনে 600 টাকা ডিসকাউন্ট।
11,000 টাকা, 10,400।
মানে শোরুমে থেকে আপনি 1 টাকা ডিসকাউন্ট পাবেন, বাট আমাদের 600 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি আপনার মনের মতো গ্লাস, পলি, কভার, মন কভার থাকে সব কিছু লাগিয়ে নিতে পারবেন। আর যারা 600 নেবেন অফিসিয়াল 13,000 টাকা, আমরা রাখবো 12,300 টাকা, ওটাতে 700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 15C official পাবেন 15,000 টাকা, 6/128, আমরা রাখবো 14,200 টাকা। আর 8/256 17,500 টাকা, আমরা রাখবো 16,500 টাকা।
হুম হুম
এবার দেখো যারা অনেক বেশি ব্যাটারি চাচ্ছেন, 7000 mAh battery দরকার, প্রসেসর দরকার খুবই ভালো, হ্যাঁ প্রসেসর খুবই ভালো দরকার,
7000 mAh এর ব্যাটারি, তাও অফিসিয়াল ফোনে। স্ন্যাপড্রাগনের 685,
6/100 18,000 টাকা, আমরা রাখবো 17,200 টাকা, মানে 800 টাকা আর অফিসিয়াল দামে অফিসিয়াল ডিভাইস আমরা ইনশাল্লাহ আপনাকে দিচ্ছি, ঠিক আছে।
17,200।
আর যারা মানে 8/256 নেবেন, এটা অফিসিয়াল হলো 21,000 টাকা, আমরা 20,000 রাখবো।
হুম
নোট 4 অফিসিয়াল আমাদের কাছে আছে, আনঅফিসিয়াল। অফিসিয়াল যদি 6/100 চান, অফিসিয়াল হলো 21,000 টাকা, আমরা রাখবো 20,000 টাকা। 8/256 24,000 টাকা, আমরা 23,000 রাখবো অফিসিয়ালগুলো। এবং আনঅফিসিয়াল চাচ্ছেন 6/128 রাখবো হলো 17,600 টাকা, আর 8/256 রাখবো 19,600 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপর নোট 12 5G 6/100 রাখবো 14,990, মানে জনপ্রিয় একটা ফোন, মানে 5G করছে 14,990 6/100, এবং 8/256 নেবেন 15,990, 16,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে available. Note 12 5G Chinese global, মানে চায়না থেকে গ্লোবাল করে আসছে। হ্যাঁ, Redmi 14C, wow, 14C কিন্তু মার্কেটে অনেকগুলো প্রোডাক্ট আছে রিফারবিশ, বাট আমার কাছে 100% অরিজিনাল এবং ব্র্যান্ড নিউ ইনএক্টিভ থাকবে 14,500 টাকা, শুধুমাত্র ব্ল্যাক কালার আছে, 8 GB 256 Redmi 14C আর কি, ঠিক আছে।
হুম হুম
তারপর দেখাবো ভাই Note 14 Pro international global made in Bangladesh, একটু বক্সটা দেখাই, আসলে না দেখাইলে হয় না। এই সেই অফিসিয়াল ফোন, এই দেন 29,990।
হুম
ভাই কত ডিসকাউন্ট দেবো আজকে কন?
আজকে দিয়ে দেন ভাই 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
কন আজকে 3500 টাকা ডিসকাউন্ট দেওয়া, মাত্র 26,500 টাকা দিয়ে একটা curve display plus display warranty 1 বছর, 14 প্রো 45 ওয়াটের চার্জার, 8 GB 256 GB পাচ্ছেন।
ও 26,500 টাকায়।
এবং যারা 12 512 চাচ্ছেন অফিসিয়াল 35,000 টাকা, ওটা দেবো 30,000 টাকা, ওটা তো 5,000 টাকা ডিসকাউন্ট হবে আজকে। ডিসকাউন্ট এর জন্য পুরো ভিডিও মিস করুন ভাই। এই মুহূর্তে যদি 26,500 নিতে চান, যদি টাকা না থাকে, একটা পুরাতন ফোন থাকলে এই একটা সুযোগ। The brand shop এটা বলবো, মার্কেটে যেরকম চ্যালেঞ্জিং অফার প্রাইস দিছি, আমরা তো কখনো গিফট দিই না, আপনার হাতে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট তুলে দিই এবং সবচেয়ে কমে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি আর কি। হ্যাঁ, এবার নোট 14 5G 8/256 international মাত্র 26,500 টাকা, শুধু পার্পেল কালার অ্যাভেলেবল আছে, অন্য কোনো কালার নেই। যারা চাচ্ছেন মাত্র 26,500 টাকা। এবং যারা ইন্ডিয়ান নেবেন 8/100 24,500 টাকা।
এবার দেখো 14 প্রো প্লাস চাইনিজটা 32,000 টাকা, 12/256। আর যারা 16/256 নেবেন 34,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের ইন্ডিয়ান নিতে চাচ্ছেন, এই যে Indian 14 pro plus Indian আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইন্ডিয়ান রাখবো হলো আপনার 8 জিবি 100 জিবি 32,500 টাকা, আর 8/256 35,500 টাকা, আর 12/500 রাখবো 41,500 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট আছে। এবং দেখো 14 প্রো 29,500 টাকা, 8 জিবি 108 জিবি ইন্ডিয়ান। হ্যাঁ, তারপর চলে যাব আপনাকে 50 প্রো চাইনিজ মাত্র 28,500 টাকা দিয়ে নোট 50 প্রো চাইনিজ, মানে প্লে স্টোর নেই, 8 জিবি 256। এবং যারা 15 প্রো প্লাস চাচ্ছেন ওর 35,800 টাকা। এর কিন্তু এখনও গ্লোবাল ভার্সন আসে নাই। গ্লোবাল ভার্সনের প্রাইসগুলো এখন যারা চিন্তা ভাবনা করছেন বাজেট কম দরকার, আমার একটা চাইনিজ ফোন হলো, কারণ চাইনিজ কিন্তু মার্কেট তুলনামূলক, আর তার চাইনিজ যারা নোটিফিকেশন প্রবলেম পাচ্ছেন তারা কিন্তু ইউটিউবে ভিডিও দেখে এগুলা সলভ করতে হবে। আমি যতটুকু জানি আমরা প্লে স্টোর ডাউনলোড করে দেবো।
প্লে স্টোর না থাকলে কিভাবে কি করবে?
আর আপনি ইউটিউবে মানে অনেক যে নোটিফিকেশনের প্রবলেম দেখায়, সেক্ষেত্রে আপনি ইউটিউব দেখে নোটিফিকেশন প্রবলেমগুলো আশা করি সমাধান করে নিতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি টার্বো 4 12/256 মাত্র 30,990, 30,900 মানে 31,000।
হুম হুম মাত্র? ওয়াও, সুন্দর একটা ফোন কিন্তু ভাই।
ভাই খুবই কিউট ফোনটা টার্বো 4। এটা হলো 8 12/256 চাইনিজ। এটা সেম জিনিস হলো এই যে আপনার পোকো X7 Pro, এই যে X7 Pro, X7 Pro 8 GB 256 GB 31,500 টাকা, আর 12/256 33,500 টাকা।
হুম হুম ওকে, X7 Pro, হ্যাঁ
দুইটা ফ্যান কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখাবো আপনাদেরকে টার্বো 4 প্রো, ওয়াও মাত্র কত ভাই জানেন?
কত?
35,990, মানে 36,000 টাকা ব্ল্যাক পাবেন, গ্রিন পাবেন, এই সুন্দর হোয়াইট পাবেন। পোকো F7 কিন্তু মার্কেট আগুন, কোথাও নাই এই মুহূর্তে। কিন্তু শুধু আপনি টার্বো 4 প্রো পাবেন মাত্র 36,000 টাকা, 12 জিবি 256 জিবি। এবং যারা ভাবতেছেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, আজকে সেম যেই প্রোডাক্ট পাঠাবেন কুরিয়ার কিন্তু ইনশাল্লাহ আপনি সেম প্রোডাক্ট আমাদের থেকে নেবেন। প্রত্যেক প্রোডাক্টে থাকবে ইনশাল্লাহ 7 দিনের রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস। যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করেন অবশ্যই আমাদের সম্বন্ধে জানেন, আসলে আমরা সর্বোচ্চ আপনাকে আনঅফিসিয়াল ফোনে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, আর অফিসিয়ালগুলো অবশ্যই কাস্টমার কেয়ারে পাঠাই দিই। হ্যাঁ, তারপর দেখাবো আপনাদেরকে আর স্বামী কই, স্বামী শেষ। এখন চলে যাবো আপনার জনপ্রিয় সব ওপ্পো ফোন। যারা ওপ্পো লাভার আছেন তারা দেখতে পারেন, এই যে একদম কম বাজেট, একদম মাখন বাজেট, ওপ্পো K13X 5G 8 GB 100 GB মাত্র 18,990, 20,500 ছিল, আজকের অফার 1,500 ডিসকাউন্ট দেওয়া মাত্র 19,000 টাকা নিতে পারবেন।
Oppo 8990। ওয়াও, মানে এখনই সুযোগ।
এক মানে রবি সোমবার কেন বললাম, এখন সুযোগ আপনার পুরাতন ফোন এক্সচেঞ্জ করা, নতুন ফোন নয়, এবং পুরাতন ফোন আছে এগুলো বক্স, এগুলো আপনার নেওয়ার। পুরো ভিডিও দেখেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে আপনাদেরকে, ঠিক আছে। তারপর দেখাবো আপনাদেরকে এই যে এটা কি K3 turbo মাত্র 34,300 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকছে 12/256 চাইনিজ মাত্র 34,300 টাকা, ঠিক আছে। হোয়াইট হবে আর ব্ল্যাক কালার হবে। তারপর দেখাবো K3 turbo pro মাত্র 37,500 টাকা, 12/256, এটা তো চাইনিজ গ্লোবাল একদম কোম্পানির সিল প্যাক করা, সব থেকে ব্র্যান্ড নিউ ইনএক্টিভ, 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে ইন্টারন্যাশনাল ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর K80 যারা চাচ্ছেন K80 37,500 টাকা, 12/256 চাইনিজ ভ্যারিয়েন্ট, ঠিক আছে। তারপর চলে যাবো আইকিউ সিরিজে, আইকিউ এই যে আইকিউ কত মডেল 16 আইকিউ, এটা হলো Z10X, Z10X 18,800 টাকা, 6 জিবি 128 জিবি। আর যারা 800 চাচ্ছেন 21,000 টাকা। আর যারা চাইনিজ চাচ্ছেন 19,500 টাকা, 8 জিবি 100। এটা কিন্তু চাইনিজ। যারা বাজেট কম চাচ্ছেন, চাইনিজ চাচ্ছেন কম বাজেটের মধ্যে সেরা, তারা এই ফোনটা নিতে পারেন, ঠিক আছে ভাই। এটা কিন্তু BMW addition ভাই, মাত্র 68,000 টাকা, একদম সিল প্যাক করা হোয়াইট কালার BMW addition, মাত্র 68,000 টাকা।
68,000 টাকা।
না থাকলেও পুরাতন ফোন থাকলে কিন্তু এক্সচেঞ্জ করানোর সুযোগ ইনশাআল্লাহ আমাদের থেকে। আইকিউ নিও 10 মাত্র 37,500 টাকা, সব কিছু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে। আর চার্জার কপি মুপি এগুলো আজীবন গ্যারান্টি, আপনার যেভাবে চেক করে আপনি ইনশাল্লাহ আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, এটা কি iQOO Z10 Turbo Pro মাত্র 36,500 টাকা, 12 256। এটা কিন্তু seal pack brand new inactive. Chinese phone ইনশাল্লাহ আমাদের ইনঅ্যাক্টিভ পাবেন, এই ভরসা আপনার থাকতেন। আর আপনার যদি সমস্যা আমি প্লে স্টোর নামাই। আর একটা রিকোয়েস্ট থাকবো, ফোন কেনার আগে অবশ্যই বাসায় বসে আপনি রিভিউ দেখে আসবেন যে কোন ফোন আপনার জন্য সুইটেবল, কারণ আমাদের দোকানে এসে আসলে ফোন দেখাইতে পারি না, কারণ প্রত্যেক ফোন থাকে ইনটেক, সেক্ষেত্রে আসলে আপনার একটু বিড়ম্বনা প্রকাশ করেন আর কি। ভাই আজকের তো পানি থাকবো, পানি, হ্যাঁ পানি দাম, কক্সবাজার যাবেন না পানির দামে মাত্র কত?
কি পানি ভাই? পানির দামে
আপনি কোন, আপনি কোন জান, আপনি কোন।
কত ভাই? আচ্ছা কি ফোন এটা?
এটা ভাই ও জানি না, এটা ভিভো V60 826, পানির দাম, পানি কত দেবো কোন?
হ্যাঁ হ্যাঁ, পানির দামে আজকে আগে কত ছিল?
আপনি কোন যা করবেন তাই। হ্যাঁ আপনি যেটা করবেন 48 দিয়েছিলাম আগে, এখন কত দেবো আপনি কোন?
48, আজকে 8,000 ডিসকাউন্ট করে দেন, 45,500।
আর এটা মানে 45,500 টাকা, একদম 45,500 টাকা V60 8 256 45, এবং যারা 12 256 55 টাকা ফোন মাত্র 48,500 টাকা।
তো ভালো অফার দিতেছেন ভাই, তারপরে তো অনেকের কাছে টাকা নেই, তারা কি করবে?
এক পুরাতন ফোন থাকলে এরকম সেরা সেরা প্রোডাক্ট ইনশাআল্লাহ আজকে আপনারা অবশ্যই the brand শপে নিতে অবশ্যই আসতে হবে। V60 কিন্তু খুবই অফার, মাত্র 45,500 এবং 48,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আর এবং যারা ভাই অফিসিয়াল যারা চাচ্ছেন, অফিসিয়াল কিন্তু আমার কাছে অ্যাভেলেবল। এই যে এটা কি লেখা ভাই, বাংলা লেখা অবশ্যই। অফিসিয়ালটা আপনি শুধু পার্পেল কালার পাবেন, অফিসিয়ালটা কিন্তু পার্পেল কালার ছাড়া পাবেন না।
পার্পল কালার
আনঅফিসিয়াল কালার এটা কত রাখবো বলেন?
কত?
অফিসিয়াল কত?
কত?
63 না 65?
হ্যাঁ কত? 65।
65।
হ্যাঁ
এটাতে আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 ভাই।
10,000 টাকা।
আগে আসলে আগে পাবেন, পরে আসলে পাবেন না। খুবই লিমিটেড স্টক, শুধু পার্পেল কালার স্টক আছে। 10,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা ফোন মাত্র 55,000 টাকা ডিসকাউন্ট পাই। সো এদিক সেদিক ঘোরাফেরা না করলে কিন্তু দ্রুত ব্রাঞ্চ শপে চলে আসেন। হ্যাঁ ভাই, এটা পরে দেয়, এটা কিনে দেন ভাই আপনি আমার।
হ্যাঁ
এটা কি X200 200 Pro দুইটা আছে। X200 দাম বলে X200 হলো 70,000 টাকা, 12 256 চাইনিজ সেম ভার্সন। এবং X200 Pro যা চাচ্ছেন এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস আছে মাত্র 85,000 টাকা ভাই। এই যে কিন্তু ভার্জিন, এই যে খুব ভার্জিন ডিভাইস যারা চাচ্ছেন 85,000 টাকা
হুম ওয়াও, মানে নিজে কিনবেন, নিজের হাতে খুলবেন।
ভাই। The brand শপে কেন আসবে আমি এটা বলতে পারবো। গিফট, এই যে গিফট হলো এটি, এগুলো নিয়ে আসলে কোনো লাভ নেই, এগুলো নেবেন শুনবেন না কানে, কান সমস্যা, ব্লুটুথ সমস্যা, 100% প্রোডাক্ট নেবেন আপনার মনের মধ্যে। দেখেন যা আছে আমার কাছে একদম অরিজিনাল অথেন্টিক, মানে অরিজিনাল টাকা দিয়ে অরিজিনাল জিনিস অবশ্যই the brand শপে ইনশাল্লাহ সব সার্ভিস the brand শপে আসবে। শপে আসেন, ভিজিট করেন, যদি ভালো লাগে তারপর আপনি আমাদের থেকে নিতে পারেন আর কি, ঠিক আছে। তারপর দেখাবো আপনাদেরকে, চলে যাই ইতে অনরে।
অনার
A400 Lite মাত্র 26,800 টাকা, 26,800 টাকা, 5G, 12 GB 256 এই ভেরিয়েন্টে গেল এটা।
26,800 টাকা।
তারপর দেখাবো অনার 200, যারা অনার 200 চাচ্ছে এর অফার প্রাইস চলছে, চাইনিজটা হইলো 12 512 34,500 টাকা এবং ইন্টারন্যাশনাল 36,700 টাকা, 12 জিবি 256 জিবি। এবং যারা 400 চাচ্ছেন ওটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে 44,000 টাকা, 12 জিবি 56। বা এরা কি ফ্ল্যাগশিপ জগতের বস অনার 400 প্রো এই মুহূর্তে 67,000 টাকা, প্রাইস আগের তো একটু বাড়ছে।
67,000 টাকা।
তো আপনারা যখন আসবেন চ্যালেঞ্জিং অফার থাকলো, আপনার কষ্টের টাকা ফোন কিনতে হলে অবশ্যই আপনার হিসেবে আপনাদেরকে আসতে হবে। আর OnePlus Nord CE 4 Lite 5G official 24,000 টাকা, আমরা মাত্র 22,500 টাকা, মানে 1,500 টাকা ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, এটা কি OnePlus Nord CE 5, আপনাকে একটা গ্যারান্টি দিব, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিতে হইলে the brand shop ছাড়া কেউ দিতে পারবে না।
হুম হুম
এটা অফিসিয়াল 36,000 টাকা। অন্য জায়গায় এসে ফোন নরম ভাই আপনি 36 চাইলেন একটু কমানেন, আমি 2,000 টাকা ডিসকাউন্ট দিই, কাস্টমার আমরা 33 পাবে, ওটা অ্যাক্টিভ পান। ইনঅ্যাক্টিভ নিতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই the brand শপে আসতে হবে, কারণ 34,000 টাকা ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম
এবার Nord 5, Nord 5 কিন্তু এই মুহূর্তে স্টকে নেই, সোমবার থেকে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল, মানে কালকে অনেক কাস্টমার দিতে হয়নি, বাট বলে দিই যারা সোমবার তারা ফোন দিয়ে আসবে।
Official product হ্যাঁ,
Official Nord 5 life time display official price কত জানেন? 54,000 টাকা, আমি রাখবো মাত্র 51,000 টাকা, মানে 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন আর কি, ঠিক আছে।
51,000 টাকা। হুম
তারপরে ছোট বাবু দেখা, এই যে
হুম নুবিয়া
Nubia A36 official 7,700 টাকা, 4/64 ডিভাইস 7,700 টাকা, এবং A56 মাত্র 9,200 টাকা।
7,700,
মানে অফিসিয়াল ডিভাইসের মধ্যে যারা চাচ্ছেন এই ফোনগুলো নিঃসন্দেহে আমার থেকে বাজারের সেরা ফোনগুলো আপনারা নিতে পারবেন।
9,200 টাকা।
হ্যাঁ, Infinix Note 50 Pro official 30,000 টাকা, আজকে ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট মাত্র 27,990, 28,000 টাকা দিয়ে নিতে পারবেন।
wow, কত? 28,000 টাকা। হ্যাঁ
28,000 চমৎকার ডিসকাউন্ট। এটা কিন্তু এই যে ভাই, এটা কিন্তু আলাদা একটা চার্জার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র 30,000 ফোন মাত্র 28,000 টাকা, 2,000 টাকা পাক্কা ডিসকাউন্ট। হ্যাঁ, রিয়েলমি চলে যাই। রিয়েলমি যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন C71, এটা কিন্তু আনঅফিসিয়াল আমার কাছে আছে 6/100 ইন্ডিয়ান 13,500 টাকা গেল এটা। তারপর দেখাবো এই নোট 17, এটা নোট 17, এটা হলো 6 জিবি 100, এই 4/64 এবং 4/100, 4/64 12,000, আমরা 11,500 রাখবো, আর 4/113 ওটা 12,500 টাকা। এবং যারা P4 চাচ্ছেন 6/100 24,000 টাকা, 8/100 রাখবো হলো আপনার 26,000 টাকা, আর 8/256 29,000 টাকা।
হুম হুম
তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারা 14 প্রো প্লাস মাত্র 39,990, মাত্র 39,990, 29,990 আমার বিক্রি করে নেবো।
29,990, 39,990। হ্যাঁ, ওকে।
যারা 14 প্রো প্লাস আছে মার্কেট চ্যালেঞ্জিং অফার মাত্র 39,900, মানে 40,000 টাকা, 8/256 আর 12/256 43,000 টাকা।
ফোনটা কেমন হবে?
চমৎকার ভাই, এখন পর্যন্ত 15 প্রো প্লাস আসে নাই, 15 প্রো পর্যন্ত আসে, প্লাস এখন আসে নাই। সো যারা এই বাজারের মধ্যে বেস্ট হতে পারে। এবার নোট রিয়েলমি 14 প্রো মাত্র 30,990, মানে 31,000 টাকাতে 8 জিবি 100 জিবি এই ডিভাইসটা আপনারা আমার থেকে নিতে পারবেন আর কি। সেরা বাজারে সেরা ফোন আপনার জন্য এটা। হ্যাঁ, এবারে কি রিয়েলমি 15 800 30,500 টাকা, 8/256 33,500 টাকা, দুটো ভেরিয়েন্ট ভাই সেম 15 এবং 15 প্রো দেখতেছেন, এবং যারা 15 প্রো চাচ্ছেন সেম জিনিসই 36,500 টাকা।
জোস একটা ফোন কিন্তু।
আর প্রত্যেক ফোনে কিন্তু ইনশাআল্লাহ লকের আজীবন গ্যারান্টি থাকবে, এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। N65 এটা হলো 8 জিবি 128 জিবি, রাখবো হলো 16,990, মাত্র 17,000 টাকা, 8 জিবি 128 জিবি এই ভ্যারিয়েন্ট নিতে পারবেন। তারপর যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন এবং টেকনো ফোন চাচ্ছেন, টেকনো শুধুমাত্র অফিসিয়াল এবং কিস্তিতে আমরা যে অন্য ফোনগুলো আমরা কখনোই দিই না, এইভাবে টাকাগুলো নিতেছে আপনারা দিতেছেন, সো কিছু বলার নেই, ঠিক আছে। এই সবচেয়ে বাজারের ফোন যেটা, এটা কি ভাই, Pova 7 Pro 5G, মানে সবচেয়ে কম প্রাইস একমাত্র আমরাই দিচ্ছি, প্লাস কিস্তি দিচ্ছি। অফিসিয়াল প্রাইস হলো 35,000 টাকা, আমাদের ছিল মাত্র মাত্র না, অনেক বেশি ডিসকাউন্ট, মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র না 2,000 টাকাতে আপনি অনেক কিছু কিনতে, ব্যাগ বইরা বাজার বইরা গিফট বইরা নিতে পারবেন এবং কিস্তিতেও নিতে পারবেন।
2000। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ফোনটার মধ্যে স্পেশালি কিন্তু আপনার 11,000-এর ব্যাকআপ পাবেন।
সেক্ষেত্রে কিস্তিতে আইডি কার্ড, জব আইডি কার্ড এগুলো নিয়ে আসছে ইনশাল্লাহ আমাদের সবচেয়ে হ্যাঁ
হ্যাঁ, 11,000 mAh এর ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এটা হচ্ছে 6000 mAh এর ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং সাথে আপনার 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংক, এটা কিন্তু ফ্রি।
ফ্রি, জানি জানি ফ্রি পাবেন।
কিস্তির মাধ্যমে নিলে পাবেন, ক্যাশ টাকা নিলে পাবেন। হ্যাঁ
এটা অফিসিয়াল প্রাইস 35, আমরা রাখবো 32, মানে 33, 2,000 টাকা ডিসকাউন্ট থাকছে ভাই। এরা কিন্তু বাজারের মধ্যে মুড়ির মতো চলবে, মানে মনে হয় কি কোনো ফোন দেন তো 29,990 ভাই, 30,000 টাকা।
হ্যাঁ, চলতেছে তো ভাই, ভরপুর চলতেছে।
মডেল নাম কি ভাই? স্লিম, হ্যাঁ স্লিম, স্লিম 5G, এটা পোভা স্লিম 5G, এটা 8/256 29,000 30,000।
হুম হুম,
কত অফার দেবো বলেন?
কত দিবেন?
যারা ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে ডিসকাউন্ট নিয়ে কত দেবো বলেন?
2500 ডিসকাউন্ট দিয়ে দেন।
ও মাই গড, তা তো শেষ।
হুম,
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিতে গেলে কেউ কোনো দোকানে এত ডিসকাউন্ট, 1800 টাকা ডিসকাউন্ট দেন, 1800 টাকা ডিসকাউন্ট দেন।
কত দিবেন কোন আপনি? আমি তো চাইতেই পারি আপনার কাছে। 1800 ডিসকাউন্ট, 2 করে দেন।
আজ তা না না দুই পারবো না ভাই, দুই পারলে একদম 1800, দুই মানে 1800 টাকা ডিসকাউন্ট দিলে আপনি 30 শোরুম থেকে নিলে 30,000 টাকা, আমাকে নিলে 1800 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
1800 ডিসকাউন্ট, আজ 100, 1800 ডিসকাউন্ট। হ্যাঁ,
তারপর দেখো ক্যামন 40 প্রো, এটা 27,900, এটা তো 28,000 টাকা, এটা থাকবে 1800 টাকা ডিসকাউন্ট, এটা তো 1800, মানে 26,200 টাকা দিয়ে এটাও নিতে পারবেন আপনার।
ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, তারপর স্পার্ক 40 প্রো প্লাস অফিসিয়াল হলো 25,000 টাকা, আমরা রাখবো মাত্র 23,500 টাকা, এতে কিন্তু 1500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
হ্যাঁ, তারপর স্পার্ক 40 20,000 টাকা ফোন 18,700 টাকা, মানে এটা তো 1300 টাকা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট আজকে। হ্যাঁ, তারপর স্পার্ক 40 অফিসিয়াল 14,000 টাকা, আমরা রাখবো 13,200 টাকা, 800 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং 8/256 অফিসিয়াল প্রাইস 16,500, আমরা রাখবো 15,500 টাকা।
হ্যাঁ, হুম হুম,
স্পার্ক গো 2 364 10,000 টাকা, আমি রাখবো 9,400 টাকা, 600 কম। এবং যারা 464 চাচ্ছেন 11,000 টাকা, রাখবো 10,400 টাকা, ঠিক আছে, প্রত্যেক ফোন। ভাই এটা দেখাইলাম, এটা কি করবো?
অফ।
হ্যাঁ হ্যাঁ, আমার কালার, সবার কালার, আপনার কালার, এটা কি কালার?
কি কালার এটা ভাই? হ্যাঁ, ইট কালার।
ভাই এর আগে ভিডিওতে কইছি একটা কথা, এক ভিউয়ার্স লাগছে ভাই আপনি কিন্তু এটা বলতে পারেন না। আসলে সত্যি ভাই আমি মানে অন্য হ্যাঁ টিকটক না, যাই হোক ডট ডট কালার কইছি বাদ, কিন্তু বিশেষ করে আমি যদি এই ফোন কিনি আমি এই কালার কিনবো।
কি বলছেন? টিকটক কালার বলছিলেন। আচ্ছা, ওকে, হ্যাঁ
যে যা হোক মানুষ করলে কি হয়েছে, আর মানে যে কয়েক কখনো ফোন কিনে তার মানে বলারই দরকার নেই ভাই।
হ্যাঁ, ওকে,
এই কালারটা অনেক বেশি সুন্দর, এই কালারই সবচেয়ে মানে 7 Pro Max একটা হাইপ থাকবে এই কালার রাখলে।
হ্যাঁ হ্যাঁ, কত?
মাত্র 1,95,000 টাকা, 1,55,000, মানে 2 লাখ টাকার নিচে চলে, কিডনি উন্নয়ন বেচা লাগবে না, ইজিলি আপনি কিন্তু নিতে পারবেন।
দুইয়ের নিচে নেমে গেছে। হ্যাঁ হ্যাঁ
আপনার যদি 16 প্রো ম্যাক্স থাকে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। ভাই দোয়া করে একটু বেশি বেশি আপনি আমার থেকে ফোন কিনুন, বেশি বেশি প্রফিট করতে পারি ইনশাল্লাহ এই ফোনটা দেবে কিনতে পারি আপনার কাছে।
হ্যাঁ,
সো যারা এক্সচেঞ্জ কথা ভাবতেছেন তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের সব বেশি।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, এরপর আপনাদের পছন্দর যারা অনেক ওয়েট করছেন যে না একটু ওয়েট করছেন, পুরাতন ফোন দেখে, পুরাতন ফোন একদম ভার্জিন, মানে কোনো খোলা নেই, একদম সব অথেন্টিক আছে।
হুম, আছে কিছু কালেকশন আছে। ওকে,
7 প্রো দেখে, এটা আমাদের থেকে 50,000 ছিল 2 মাস আগে, জাস্ট 2 মাস ইউজ করছে। এই যে বক্স দেখেন, ইউএসএ ভেরিয়েন্ট, কোনো ডেন্ট টেন্ট কিচ্ছু নাই, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা, একেবারে নতুনের মধ্যেই দেখেন।
12 জিবি 100, প্রত্যেক ফোন কিন্তু 50,000 দিয়ে কিনছে আর 1-2 মাস ইউজ করছে, 2 মাসে 12,000 টাকা ওনার লস হয়েছে আর কি, 12,000 টাকা সে মাত্র 38,000 নিতে। এটা কিন্তু USA variant, 12 GB 100, super fresh condition, নতুনের মতোই আর কি। নতুন নিলে কিন্তু বললে কিন্তু আপনি চালাতে পারবেন। হ্যাঁ, তারপর 14 প্রো দেখাবো, এটা কিন্তু 8/256, 45 ওয়াটের চার্জার সহিত, চার্জার নড়তেছে, এটা মাত্র 22,990।
হুম হুম
চাইনিজ প্লে স্টোরে, আমরা প্লে স্টোরে ডাউনলোড করে আপনাকে দিব, ঠিক আছে। তারপর দেখাবো আপনাকে যারা কম বাজারে ফোন চাচ্ছেন, এটাও ফুল বক্স চার্জার সহ ওপ্পো A5X 464 মাত্র 10,500 টাকা। 10,500 টাকা 464 A5X, কিন্তু অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা নিতে পারেন নিশ্চিন্তায়। তারপর 50 আলট্রা দেখাবো, 16 জিবি 1 টেরাবাইট জিবি ভাই, এটা কিন্তু এই যে চার্জার দাম আছে 5,000 টাকা, এটা অফার প্রাইস আছে মাত্র 44,990, মানে 45,000 দিয়ে আপনি 50 আলট্রা নিতে পারেন, 16 জিবি 1 টেরাবাইট জিবি।
হুম হুম
এবার দেখাবো এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, এটা কি রেনো 12F official device, 8/256 রাখবো 16,990, 17,000 টাকা নিতে পারবেন, 8 জিবি 2, এটা কিন্তু চার্জার টার্জার সব সহ আছে, ফুল বক্স চার্জার সহ গেল এটা।
হুম হুম
এবার দেখো 14 প্রো প্লাস, ওয়াও ভাই 14 প্রো প্লাস আছে ভাই, এটা পুরা নতুনের মতো বললে নতুনই, একদম চার্জার দেখেন এদের মাত্র 26,990, মানে সাথে সাথে যে 14 প্রো প্লাস প্রত্যেক ফোন কিন্তু এক পিস আছে।
হুম হুম
আবার বলছে আপনার পুরাতন ফোন দিয়ে কিন্তু পুরাতন ফোনগুলো এগুলো এক্সচেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে ভিডিও দেখার সাথে সাথে পুরাতন ফোনগুলো অ্যাডভান্স করবেন, আপনাদের বরাদ্দ হবে, বক্স চার্জার সব সহ আর কি, ঠিক আছে। তারপর দেখাবো নোট 13, নোট 13 কত এটা?
কত?
14,990, আর 6 জিবি 128 জিবি 15,000 টাকা মাত্র। যারা এটা চার্জার টার্জার সব সহ আছে মাত্র 15,000 টাকা, মানে 33,000 চার্জার সহ পাবেন। তারপর এটা কি ভাই?
হুম,
এটা হইলো আপনার ইনফিনিক্স নোট 50 প্রো, এটা বক্স চার্জার সব আছে, এটা রাখবো 22,000 টাকা। যারা যে ফোন আছে শপে যাচাই বাছাই করে যেটা সার্ভিসিং করা, এটা আমরা বলেই দিব সার্ভিসিং করা, আর সার্ভিসিং প্রো ফোন আমরা কিনবো না বেচবো না, এগুলোই আমরা করি, ঠিক আছে।
22,000 টাকা।
সার্ভিসিং করা থাকলে নেবেন না। তারপর দেখাবো স্যামসাং A55, এটা 29,990, মানে কন্ডিশন ভালো, সাথে কিন্তু কেবল পাবেন, চার্জার থাকে না, 30,000 টাকা। A55 8 GB 100। এখন যারা ভাবতেছেন পুরাতন ফোন এক্সচেঞ্জ করবেন অবশ্যই শপ চলে আসবেন। আমাদের শপটা ছিল Bashundhara city basement 2, shop number 126, আর সাপ্তাহিক বন্ধ কিন্তু মঙ্গলবার, সো রবি এবং সোমবার অফার ইনশাল্লাহ চলে আসবেন। আজকে বিদায় দিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।